আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল মুসলিম ভাই ও বোনদের জন্য আমার ভিডিও। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মানুষের দুঃখ দেখলে আর বেশিটা ভালো থাকা যায় না। আমাদের বাংলাদেশ থেকে একটা ইস্যু শেষ হয়ে পারে না, আর একটা ইস্যু শুরু হয়। এক একেতেই আমাদের বাংলাদেশটা অন্য দেশের তুলনায় গরিব, আমরা এমনি সবাই বলে মিসকিনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও আল্লাহ পাক আমাদের অনেক ঘনবসতির ভিতরেও কিন্তু ভালো রাখছিল। তো মাঝের মধ্যে এমন এক একটা বিপদ বিপদ দেয় আল্লাহ পাক, এমন এক একটা বিপদ দেয় মানুষের মাঝে, তো সেইটা ধৈর্য ধরার ধৈর্য ধরা যায় না, তারপরও ধৈর্য ধরে ধরতে হয়, সহ্য করা যায় না, তারপরও সহ্য করতে হয়। তো কিছু করার নাই। দেখেন সকল ক্ষমতার মালিক তো আল্লাহ, তাই আল্লাহর উপরে ভরসা রাখবেন সবসময়ের জন্য, হতাশা হবেন না। তো আমরা সব সময়ের জন্যই যারা ক্ষতিগ্রস্তর ভিতর রয়েছে, বন্যার ভিতরে এখনও ডুবে আছে, তো আশেপাশে মানুষদের জন্য অনেক অনেক অন্তর থেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাড়াতাড়ি করে মানুষের একটা সুন্দর ফয়সালা করে দেয়। সকল ফয়সালাকারীর মালিক তো আল্লাহ। আল্লাহ পাক যেন তাড়াতাড়ি করে আমাদের বাংলাদেশ থেকে পানি সরাই ফেলাই। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে নামাজ পড়ে কান্দাকাটি করেন। আর এই বন্যাকালীন মানুষদের পাশে সবাই আমরা থাকবো ইনশাআল্লাহ। সবাই সবাই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি বেশি বেশি করে দোয়া করি আল্লাহ পাক সকলের জান ও মাল যেন হেফাজতে রাখে, ভালো রাখে। ফিয়ামানিল্লাহ, সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে। দেখেন এই ভিডিওগুলো দেখলে চোখে পড়লে অনেক কষ্ট লাগে। কত মানুষ মারা গেছে, মারা যেয়ে যে ভেসে ভেসে নদীর আশপাশে এদিক ওদিক চলে যাচ্ছে ভাইসে। ছোট বাচ্চা থেকে শুরু করে কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, ছাগল, সকলের প্রাণী যত প্রাণী আছে সব ভাইসে ভুসে এদিক ওদিক চলে যাচ্ছে। কারো সংসারের মাল জিনিস কত কিছু টাকা পয়সাও আছে, হয়তো ঘরে খাদ্য খাবার রাখে, সবগুলো জিনিস দেখেন ধ্বংসের পথে চলে গেছে। তো এই সমস্ত মানুষদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। তো দোয়া করব তাদের জন্য, আল্লাহ পাক যেন বেশি বেশি করে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।